গত একুশে অক্টোবর মানে কালী পুজোর পরের দিন মঙ্গলবারে আমি এবং আমার গিন্নি মিলে মায়াপুর ইস্কনে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে একটা হেনস্থার শিকার হয়েছিলাম। আমাদের সঙ্গে একটা স্ক্যাম হয়েছিল। আমাদের কাছে একটা লাইফ টাইমের কার্ড আছে, সেই কার্ডের বিনিময়ে আমরা রুম পাইনি। রুমের জন্য আমাকে মানে আমাদেরকে টাকা দিতে বলা হয়েছিল, তো আমরা সেই টাকা দেইনি এবং তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে নিয়ে যে স্ক্যামটা হয়েছে ওখানে, আমাদের কার্ড নিয়ে যে স্ক্যামটা হয়েছে, আমাদেরকে যে হেনস্থাটা হতে হয়েছে ওই রোদে ওখানে দাঁড়িয়ে, তো সেই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেই ভিডিওটা ভীষণ পরিমাণে সার্কুলেট হয়েছে, সব জায়গায় ছড়িয়ে গেছে এবং অনেকেই সহমত জানিয়েছে, কারণ অনেকেই এই বিষয়টা ফেস করতো কিন্তু ভিডিও বানানোর সাহস পেত না, প্রতিবাদ করার সাহস পেত না। তো সেই প্রতিবাদটা আমি করেছিলাম স্পটে দাঁড়িয়ে, লুকিয়ে চুরিয়ে কোথাও না, আগানে বাগানে গিয়ে কিংবা বাড়িতে এসে আমার স্টুডিওতে বসে, কোনো জায়গায় না। ওই বংশী ভবন নামক একটি ভবন যেটা মায়াপুর ইস্কনের মধ্যে রয়েছে, যেখানে গেলে আমি ওই লাইভ প্যাট্রনের কার্ডটা অ্যাপ্লাই করতে পারবো। তো সেই ভবনের সামনে দাঁড়িয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। তো সেখানে আমি বলেছি, অনেকেই জানেন কি হয়েছে আমাদের সঙ্গে, কার্ড থাকা সত্ত্বেও আমাদেরকে সেই কার্ডের বিনিময়ে আমাদের যে প্রাপ্য সেই প্রাপ্যটা দেয়নি, টাকার বিনিময় দিতে চেয়েছিল। তো সেই বিষয়ে চিটিংবাজি ব্যবসা চলছে, বোকা বানাচ্ছে ইত্যাদি ইত্যাদি বলেছি। তো আজকে সোমবার সাতাশে অক্টোবর সকাল সাড়ে আটটা থেকে নটা এরকম হবে, প্রপার টাইমটা জানি না, এই সময় একজন এসেছেন। তা তার পরিচয় মায়াপুর থেকে এসেছেন, এটুকু নামটা আমি শুনিনি। তো যাই হোক, উনি এসে বলছেন, বৈষ্ণব সাধু যেটা হয় আর কি, গলায় তুলসী মালা ছিল, টিকিধারী, ওই বৈষ্ণব সাধু যেটা বলে আর কি, আমি অতটা প্রপারলি জানি না। তো উনি এসে বলছেন যে আপনি এরকম মিথ্যা প্রচার করছেন, আমাদের ইস্কনের হচ্ছে অনেক ক্ষতি হচ্ছে আপনাদের মিথ্যা প্রচারের জন্য। আমি বলছি, মিথ্যা প্রচার যেটা ফেস করেছি সেটা গিয়েই তো বললাম আমি, মিথ্যা প্রচার এখানে কি করে হলো? আমি আগানে বাগানে গিয়ে লুকিয়ে চুরিয়ে কোথাও তো বলিনি। আপনাদের যেখানে আমি যেই জিনিসটা ফেস করেছি, যেখানে চিটিংবাজি ব্যবসা হচ্ছে, যেখানে স্ক্যাম হচ্ছে, যেখানে স্ক্যাম হয়েছে আর কি আমাদের সঙ্গে, আর কার সঙ্গে হয়েছে জানি না, কিন্তু আমাদের সঙ্গে হয়েছে, সেটা আমি জাস্ট ওখানে একটা ভিডিও প্রুফ নিয়ে, মানে ভিডিও প্রুফ সহ আমি বলেছি। তো সেটার জন্য আমাকে এই বলতে বলতে বলছে যে আপনার এগেনস্টে তাহলে আইনি স্টেপ নেওয়া হবে। আমি বলছি অবশ্যই নিতে পারেন, যদি আমি ভুল হয়ে থাকি তাহলে অবশ্যই নিন, যদি আমি সঠিক হয়ে থাকি তাহলে তো আমার জয় হবে, আর আমি নিশ্চয়ই সঠিক। একুশ তারিখে গিয়েছিলাম, সাতাশ তারিখ, এক সপ্তাহ হতে গেল প্রায়। তো এই এক সপ্তাহের মধ্যে আপনাদের ঘুম ভাঙেনি, আজকে আপনাদের ঘুম ভাঙছে। আমি যদি সত্যিকারে ভুল হতাম না, আপনাদের ইস্কনের যে ওয়ার্ল্ড ওয়াইড যে ক্ষমতা রয়েছে, যে টাকা পয়সা রয়েছে, যে পরিচিতি রয়েছে, যেভাবে আইনি পরিষেবা আপনারা পান, নেতা মন্ত্রীর সঙ্গে হাত রয়েছে, এতক্ষণে আমি জেলে বসে থাকতাম, এতক্ষণে আমার নামে একটা বড়সড় পেনাল্টি হয়ে যেত। সোশ্যাল মিডিয়া থেকে আমি করে খাই, এই সোশ্যাল মিডিয়াতে আমি বদনাম হয়ে যেতাম, আমার মানে দুর্নাম চারিপাশে ছড়িয়ে পড়তো, আমার পরিবারও আমার সঙ্গে হেনস্থা হতো যে আমি ধর্ম নিয়ে মিথ্যাচার করছি, ধর্ম নিয়ে মিথ্যা প্রচার করছি। এটা যদি করে থাকতাম, করছি তো না। আমার মধ্যে সততা রয়েছে, আমার মধ্যে প্রমাণ রয়েছে যে আমি জানি ওখানে গিয়ে যেটা বলেছি সেটা আমি সঠিক বলেছি, সেখানে গিয়ে আমি যেটা ফেস করেছি সঠিকভাবেই তুলে ধরেছি, কারণ আমার কাছে প্রমাণ আছে। এবং আপনাদের চারিপাশটা সিসিটিভি দিয়ে মোড়া। যে রিসেপশানে ওখানে গিয়েছিলাম বংশী ভবন, সেই বংশী ভবনের রিসেপশানেও আপনাদের ক্যামেরা ছিল। আপনারা এখন ওই একুশ তারিখের সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ওই ক্লিপটা মুছেও ফেলতে পারবেন না, কারণ আমি বলে দিচ্ছি, যদি মুছে ফেলেন তাহলে প্রমাণ লোপাট করতে চাইছেন। শুনুন, আমার নামে আইনি স্টেপ না নিয়ে, আমার নামে দুর্নাম না ছড়িয়ে, আমাকে নিয়ে না চিন্তাভাবনা করে আপনাদের ওই মায়াপুর ইস্কনের মধ্যে যে ব্যবসাটা করছেন, যে চিটিংবাজি ব্যবসা, যে মানুষকে নিয়ে স্ক্যাম করছেন, সেটা শুধরে নিন। সেটা শুধরে নিলে আর এই বারংবার এর বাড়িতেও যেতে হবে না, এর কাছে গিয়ে আমার নাম্বার খুঁজতে হবে না, এর কাছে গিয়ে আমার ঠিকানা খুঁজতে হবে না, কিংবা যে প্রতিবাদ করবে তাকে খুঁজে বেড়াতে হবে না। প্রতিবাদ মানুষ তখনই করে যখন সে বিপদে পড়ে, যখন তার সঙ্গে কোনো অনাচার ঘটে। আমার সঙ্গে অনাচার ঘটেছে, আমার এবং আমার ওয়াইফের সঙ্গে, তার জন্যেই আমরা ওই ভিডিও বানিয়ে পোস্ট করতে বাধ্য হয়েছি। আমি অতটাও মূর্খ নই যে আমি একটা ধর্মস্থানের নামে মিথ্যা প্রচার করব আর আমি চুপচাপ থেকে যাব। আমার মাথায় বোধ বুদ্ধি আছে, শিক্ষিত আমি, পড়াশুনো করেছি। আমি যদি ধর্মস্থানের নামে মিথ্যা প্রচার করতাম, দু ঘন্টার মধ্যে আমাকে জেলে ঢুকিয়ে দিত, আমার নামে একটা বড় সড়ো পেনাল্টি চার্জেস হতো। তো সেখানে দাঁড়িয়ে আমি ওই ভিডিওটা করেছি, মানে কিছু না কিছু ঘটেছে আমার সঙ্গে। তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমি সেখানে দাঁড়িয়ে ওই ভিডিওটা বানিয়েছি। এখন আপনারা আমাকে শাসাতে এসছেন। আরে আমাকে না শাসিয়ে নিজেরা ঠিক হন, নিজেদের যে সংস্থা, যে স্থান, সেটাকে পবিত্র করুন। আপনাদের ঘরের মধ্যে বদনাম ছড়াচ্ছেন আপনারাই, এবার ঘরের বাইরে দাঁড়িয়ে যারা ঘরে ঢুকতে চাইছে তাদেরকে আপনারা মানে স্ক্যামের ফাঁদে ফেলে বিতাড়িত করছেন, আর তারা যখন সেই স্ক্যামের ফাঁদে পড়ে প্রতিবাদ করছে তখন তাদেরকে আপনারা বাড়ি বয়ে এসে শাসাচ্ছেন। আমাকে শাসিয়ে গেছে, আইনি স্টেপ নেবে। আমি বললাম নিতেই পারেন, আমি যদি ভুল হই নিতেই পারেন, তবে নেওয়ার হলে না এতক্ষণে নিয়ে নিতেন। যদি আমি ভুল হতাম এতক্ষণেও আমার নামে অনেক কিছু হয়ে যেত। আমি সঠিক, আমার মধ্যে সততা রয়েছে, সেটা দর্শক জানে, সেটা মানুষ জানে, মানুষ বোকা নয়। আমার কাছে যে লাইফ প্যাট্রনে কার্ড ছিল, লাইফ টাইমে কার্ড ছিল, ওটা বিনা পয়সায় আমি পাইনি, ওটা টাকা দিয়ে কিনেছি। দু হাজার ষোলো সালে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ওই কার্ডটা বানিয়েছিলাম, মানে দু হাজার ষোলো সাল, আর এটা কোথায় দু হাজার পঁচিশ সাল, ভ্যালুয়েশন আরও বেড়ে গেছে। আমি ওখানে ফ্রিতে থাকতে চাইনি, আমার ওই কার্ডের বিনিময়ে থাকতে চেয়েছিলাম। ওখানে ওই কার্ডের বিনিময়ে থাকার একটা অধিকার আমার রয়েছে, সেটা চেয়েছিলাম। কিন্তু আপনারা আমাকে বিতাড়িত করেছেন। রুম ফাঁকা ছিল, দু হাজার টাকা আপনারা আমাকে দাবি করেছিলেন রুমের জন্য, আমি দেবো না বলেছিলাম। আমি বলেছিলাম এই কার্ডটা দিয়ে হবে হ্যাঁ কিনা, আপনারা বলেছেন না।
দু হাজার টাকা।
মুখের উপরে বলেছি চিটিংবাজি ব্যবসা চলছে বলে এসে তৎক্ষণাৎ রিসেপশনে বাইরে বেরিয়ে আমি ভিডিওটা বানিয়ে পোস্ট করেছি।
আমি আবারও বলছি, যদি মনে হয় যে আমি ভুল, আপনারা যে আইনি স্টেপ নেবেন বলে আমাকে শাসিয়ে গেলেন, আমি ছবিটা এখন দেখাচ্ছি না কে শাসিয়ে গেছে, আমার কাছে সব আছে, সব আছে, ছবি ভিডিও সব আছে, আমার ফ্ল্যাটের এখানেও সিসিটিভি দিয়ে মরা, আমার কাছে সব আছে। আমিও আপনাদের এগেনস্টে সব কিছু দেখাতে পারবো। তাই আমাকে না শাসিয়ে নিজেরা শুধরান। এই যে আপনারা ধর্মস্থানকে নিয়ে একটা ব্যবসার জায়গা করে ফেলেছেন, ঠাকুরকে সামনে রেখে ব্যবসা করছেন, এই ব্যবসাটা বন্ধ করুন। আজকে আমি প্রতিবাদ করতে পারি বলে করে দিলাম, কিন্তু গতকাল একজনের সঙ্গে এরকম অনাচার ঘটেছে, তার কাছে হয়তো অ্যান্ড্রয়েড ফোন নেই, সোশ্যাল মিডিয়ার অডিয়েন্স নেই, তার কাছে এই ট্রাফিকটা নেই বলে সে হয়তো করতে পারছে না, সে হয়তো ওই ঝামেলাটুকু করছে ওখানে গিয়ে, আপনি জানছেন, সে জানছেন, বাদ বাকি কেউ জানতে পারছে না।
জানতে পারছি
এখন আমি যখন সোশ্যাল মিডিয়াতে এটা পোস্ট করেছি তখন একের থেকে অধিক লোক জানতে পারছে, আপনাদের একটু হয়তো যে পুঁজিটা, সেই পুঁজিতে একটু ব্যাঘাত ঘটছে, আপনাদের যে টার্গেট সেটা ফুলফিল হচ্ছে না, মানুষ আপনাদের থেকে লাইফ টাইমে কার্ডটা করতে চাইছে না, ওখানে ছুটি কাটাতে যাচ্ছে না, আপনাদের সব জায়গার বিজনেস যেটা সেটা এক ব্যাঘাত ঘটছে। তার জন্য আজকে আপনি আমার বাড়ি বয়ে এসে আমার ঠিকানা জেনে টেনে চলে এসেছে, এসে এখানে ওখানে খোঁজ করছে কোথায় কোথায়। গতকাল এসেছিল, গতকাল ছাব্বিশ তারিখ ছিল, ছাব্বিশ তারিখ সন্ধ্যাবেলার দিকে এসেছিল, আমাকে পায়নি। আজকে আবার সকালবেলায় চলে এসেছে, সকালবেলায় ভাই, ঘুম ভাঙতে না ভাঙতেই সকাল সাড়ে আটটা থেকে নটার মধ্যে চলে এসেছে। আবারও বলছি, নিজেদেরকে শুধরান, যারা প্রতিবাদ করছে তাদেরকে দমানোর চেষ্টা করবেন না। প্রতিবাদটা তখনই হয় যখন কোনো অনাচার ঘটে। আমার সঙ্গে অনাচার ঘটেছে তাই আমি প্রতিবাদ করছি।
একদম।
যদি আপনারা আপনাদের ধর্মীয় স্থানকে সঠিকভাবে রাখতে চান তাহলে স্ক্যাম করা বন্ধ করুন। মানুষের জন্যেই আপনারা ওখানে আছেন, মানুষের জন্যেই আপনারা করে খেতে পাচ্ছেন, তাই মানুষকে আগে রেসপেক্ট করুন। মানুষ কিভাবে কিভাবে কি ভক্তির সাথে।
আচ্ছা, আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রচুর লেভেলে ভাইরাল হয়েছে। আর এর আগে যেই ভিডিওটা ছিল, যেটা অরিজিনাল ভিডিওটা, মানে ওখানে বংশী ভবনের সামনে দাঁড়িয়ে যেই ভিডিওটা করেছিল, সেই ভিডিওটা তো প্রচুর আর কি ভিউ এসছে, মানে সোশ্যাল মিডিয়া পুরো তোলপাড় হচ্ছে ওই ভিডিওটা নিয়ে। ফেসবুকে হচ্ছে, ইভেন্ট ইউটিউবে হচ্ছে, ওটাতে আট দশ হাজারের বেশি ওটা শেয়ার হয়ে গেছে। তার মানে আপনাদের বুঝতে হবে যেই বিষয়টা নিয়ে কথা বলেছে bisakto chele প্রহ্লাদ মাইতি, তো ও যে বিষয়টা নিয়ে কথা বলেছে, বিষয়টার মধ্যে কিছু না কিছু তো ব্যাপার আছে, একেবারে তো ফেলে দেওয়া যায় না, বা বিষয়টা তো একেবারে ভুয়ো না। এই বিষয় নিয়ে মানে ইসকন নিয়ে এর আগে আমি আরও দুটো ভিডিও বানিয়েছি। একটা ভিডিও বেশ ভালোই লোক দেখেছে, অনেকে পছন্দ করেছে, অনেকে ভালো ভালো কমেন্ট করেছে, আর অনেকে এসেছে কমেন্ট সেকশানে এসে খিস্তি খামার দিয়েছে, অনেক বাজে কথা বলেছে যে তুই জানিস না যেটা নিয়ে তুই কেন কথা বলছিস, তুই কোনোদিন যাসনি, হিন্দু ধর্মকে তুই ছোটো করছিস। অ্যাকচুয়ালি আমি হিন্দু ধর্মকে ছোটো করতে চাইছি না, আর আমার ইচ্ছাও নেই হিন্দু ধর্মকে ছোটো করার, কারণ আমি নিজে হিন্দু, আমি আমার ধর্মকে খুব ভালোবাসি, আর আমার ধর্মকে আমি অবশ্যই বড় করতে চাই বা ভালো জায়গায় নিয়ে যেতে চাই। কিন্তু কিন্তু এর মধ্যে মেন বিষয় হচ্ছে এটাই, আমাদের ধর্মে আমাদের ভিতরে কিছু মানুষ আছে যারা আজকে হিন্দু ধর্মের নাম ভাঙিয়ে খাচ্ছে। একদমই ঠিক বললাম, হিন্দু ধর্মের নাম ভাঙিয়ে খাচ্ছে। তারা চাইছে যে মানুষ এখানে আসুক, ঠিক আছে, মানুষ আসবে, এখানে এসে পয়সা নিয়ে আসবে, পয়সাগুলো নিয়ে এসে খরচা করবে, আর কিছু মানুষ আছে সেগুলোকে লুটে নেবে, ঠিক আছে।
আপনারা দেখবেন যারা অনেক অনেক তীর্থযাত্রা করেন বা যারা বাইরে যান, বা এই ধরুন ইসকন থেকে শুরু করে মায়াপুর থেকে শুরু করে বা বৃন্দাবন, যেখানেই যান না যেখানেই যান, তো সঙ্গে করে টাকা টাকা নিয়ে যেতে হয়, কারণ সেখানে গিয়ে খরচাপাতি আছে, এটা সেটা সব রকম খরচাপাতি আছে। কিন্তু মায়াপুরের কেসটা কী হচ্ছে, এখানে লাইফ পেট্রন কার্ড থাকার পরেও কিন্তু রুম পাওয়া যাচ্ছে না। মূল প্রতিবাদ বা মূল যে স্রোত বা মূল যে সাবজেক্ট সেটাই হলো এটাই যে লাইফ পেট্রন কার্ড থাকার পরেও রুম পাওয়া যাচ্ছে না, উপরন্তু আড়াই হাজার টাকা এক্সট্রা চার্জ নেওয়া হচ্ছে। মানে আড়াই হাজার টাকা দিয়ে বলা হচ্ছে রুম পাবে, যদি তুমি রুম নিতে চাও তাহলে তোমাকে আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে পারি, করে আমি দু হাজার টাকা তোমাকে রুম দিতে পারি। মানে ভাই তাহলে লাইফ পেট্রন কার্ডটার মানে কি? আজকে যে সাবজেক্টটা নিয়ে কথা হচ্ছে আপনাদের ফার্স্ট বুঝতে হবে যে সাবজেক্টটা কি। অনেকে বিষয়টা না বুঝেই খারাপ কথা বলে যাচ্ছে, মানে কি খারাপ কমেন্ট ছুড়ে যাচ্ছে, মানে যাই তাই বলে যাচ্ছে। কিন্তু আপনাকে বিষয়টা ফার্স্ট বুঝতে হবে যে কি সাবজেক্ট নিয়ে কথা হচ্ছে। কথাটা হচ্ছে এটাই যে লাইফ পেট্রন কার্ডটা নিয়ে। এর আগেও ভিডিওতে আমি বলেছিলাম, যেমন আমাদের এটিএম কার্ড, ডেবিট কার্ড সব কিছু থাকে, যে এই কার্ডগুলোর আসল কাজটা কি। আজকে আমরা কার্ড নিয়ে বলবো না যে কার্ডের সিস্টেমটাই খারাপ বা ব্যাংক খারাপ, এগুলো আমরা বলবো না। কার্ডের যদি কোনো প্রবলেম থাকে বা সিস্টেমে যদি কোনো প্রবলেম থাকে সেইগুলোকে আমাদের বোঝাতে হবে, তাই কি না? তো আজকে লাইফ পেট্রন কার্ড যারা সার্ভিস দিচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু ইসকনকে বলছি না বা কোনো কোনো রকমের ইসকনের নামে হচ্ছে না, এটা হচ্ছে বংশী ভবন। বংশী ভবন মানে হচ্ছে ইসকনের ভিতরে অবস্থিত। এবার সেটা পার্ট অফ ইসকন, ঠিক আছে, এটা ইসকন না, মানে পুরো ইসকনকেই হিট করা হচ্ছে না, ইসকন মন্দিরকে বা ইসকন ধর্মস্থানকে হিট করা হচ্ছে না, এটা হচ্ছে পার্ট অফ ইসকন। এখানে কি হচ্ছে, ইসকন থেকে এটা ওরা করছে, মানে একটা সংস্থা টাইপের আছে যেখানে মানুষকে সার্ভিস দেয়, তার পরিবর্তে তারা কিন্তু টাকা নেয়, ঠিক আছে, ফ্রি সার্ভিস কেউ দেয় না, সেটা হোক প্রসাদ বা হোক থাকার জায়গা বা যাই কিছুই হোক। তো এখানে ওরা কিন্তু টাকা নেয়, চার্জেস নেয়, সেই চার্জেস নেওয়ার পরিবর্তে তারা কিন্তু সার্ভিসটা দেয়। তো আজকে আমি লাইফ পেট্রন কার্ডটা বানালাম, আমার একটা কার্ড বানাতে ধরুন আমার পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, जो भी হোক, এখন যদি আমার আশি হাজার টাকা কি নব্বই হাজার টাকা খরচা হয়, আমি বানালাম একটা কার্ড। কারণ আমার কার্ডটার কাজ কি, আমি যখন কোথাও যাব, কোনো ধর্মস্থানে বা ইসকনের কোনো জায়গায় আমি যখন যাব, সেখানে এই কার্ডটা দিয়ে আমি ফ্যাসিলিটি পাবো, ঠিক আছে। এবারে সেখানে গিয়ে আমি যখন এই কার্ডটা নিয়ে যখন ফ্যাসিলিটি পাবো না, তখন আমার কেমন লাগবে? মানে আপনি নিজে, আপনি যে ভিডিওটা দেখছেন, আপনি নিজে ভাবুন, আপনি নিজে একটা কার্ড বানিয়েছেন, এটিএম কার্ড বা লাইফ পেট্রন কার্ড जो भी হোক, আপনি পয়সা দিয়ে বানিয়েছেন, সেই কার্ডটা নিয়ে যখন আপনি ব্যবহার করতে যাচ্ছেন, মানে মেশিনে ঢুকে টাকা পাঞ্চ করে টাকা বের করতে যাচ্ছেন, টাকা বেরোচ্ছে না, ঠিক আছে, টাকা বেরোবে না, বা যে যেখানে ধরুন এটিএমে কোনো গার্ড আছে, সে বললো এখানে টাকা বেরোবে না, তুমি এখান থেকে চলে যাও, বা যা কিছু। সেম ঘটনা হচ্ছে এখানে লাইফ পেট্রন কার্ড নিয়ে গিয়েছে বংশী ভবনের সামনে, সেখানে গিয়ে বলছে যে না, তোমার এই কার্ডের রুম তুমি অ্যাভেলেবেল পাবেন। এবার আগে থেকেও সে বুক করার চেষ্টা করেছিল, কিন্তু তখন হয়নি, ফোন নাম্বার চেঞ্জ হয়ে গেছে। কাজেই একটাই রাস্তা, সেটা হলো কি স্পটে গিয়ে রুমটা বুক করা বা স্পটে গিয়ে কার্ড দিয়ে রুম নেওয়া। সেই ক্ষেত্রে তারা পুরো সম্পূর্ণ ডিনাই করে দিয়েছে, তারা পুরো না করে দিয়েছে, মুখের বলেছে হবেই না। তখনই তখনই প্রহ্লাদ মাইতির রাগ হয়ে গেছে, তখনই সে বলছে ভাই এত টাকা দিয়ে আমি যে লাইফ পেট্রন কার্ডটা করলাম এত বছর আগে, তাহলে আমার এই লাইফ পেট্রন কার্ডটার মানে কি হলো, মানে এই কার্ডটা আমার বানানোর কি মানে হলো? তাহলে এই কার্ড বানানোর কোনো মানে নেই।
এতগুলো টাকা খরচা করে এখন যেসব মানুষ বানাচ্ছে, তাহলে এইসব মানুষগুলোকে সচেতন করা দরকার বা তাদেরকে বোঝানো দরকার যে বিষয়টা তোমরা এত টাকা দিয়ে আজকে লাইফ প্যাটার্ন কার্ড অ্যাপ্লাই করছো, তোমরা লাইফ প্যাটার্ন কার্ডটা নিচ্ছ, বাট নেওয়ার পরে যখন তোমরা সেই কার্ডের সার্ভিস পাবে না তখন তোমাদের কেমন লাগবে? তো মেন সাবজেক্ট, মেন বিষয় হলো এটাই যে শুধুমাত্র সার্ভিসটা লাইফ প্যাটার্নের কার্ড নিয়ে কথা হচ্ছে, এখানে কিন্তু কোনো রকমের মন্দির নিয়ে, ইসকন নিয়ে কোনো রকমের কথা হচ্ছে না, বা ইসকন খারাপ, ইসকন মন্দির খারাপ, বা সেই ধর্মস্থান খারাপ, বা সেই ধর্মস্থানে এরকম খারাপ কিছু, এরকমটা না। জাস্ট এখানে সার্ভিসটা নিয়ে কথা হচ্ছে। আপনারা বিষয়টাকে ভালো করে বুঝুন, তারপর এসে কমেন্ট করুন। আমি জানি এই ভিডিওতে অনেক মানুষ আসবে, এসে ভুলভাল কমেন্ট ঢুকবে, মানে যারা অন্ধভক্ত, অন্ধভক্ত বলতে কি মানে যারা আর কি বা বিষয়টা বুঝবে না, ঠিক আছে, তারা হয়তো ভাববে যে এই ইসকনকে খিস্তি মারছে, ইসকনকে গালিগালাজ দিচ্ছে, সেই জন্যে একে খারাপ কিছু কমেন্ট করে যাব। কিন্তু ভাই আমি একটা কথা বলবো, তোমরা অবশ্যই আমার আগের ভিডিওটা যাবে, আমি আগের ভিডিও এখানে আই বাটনে দিয়ে দেবো বা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে দেখবেন যে মানুষ যারা কমেন্ট করেছে, অনেক অনেক কমেন্ট এসছে, সব থেকে বেশি আছে পজিটিভ কমেন্ট। পজিটিভ কমেন্ট মানে কোনটা? মানে মানুষ যারা ওখানে গেছে, যারা গিয়ে ওখানে সার্ভিস পায়নি বা যারা গিয়ে ওখানে সমস্যার মধ্যে পড়েছে, তো সেই সমস্ত মানুষ কিন্তু সেখানে এসে কমেন্ট করছে, তারা সেখানে বলছে যে হ্যাঁ দাদা তুমি ঠিক বলেছো, আজকে ইসকনে আমরা গিয়েছি, যাওয়ার পরে আমাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে। তাহলে ভাই মানুষ যাচ্ছে সেখানে গিয়ে যখন সার্ভিসটা পাচ্ছে না তখন তো সে প্রতিবাদ করবে, তাই কি না? প্রতিবাদ তো করা প্রয়োজন। আজকে প্রত্যেকটা মানুষের মুখে আওয়াজ তোলা প্রয়োজন, কারণ যদি আমরা আওয়াজ না তুলি, যদি আমরা বিষয়টাকে না বলি, তাহলে ভাই মানুষ সব সময় মানে সারা জীবন এভাবে ঠকে যাবে, সারা জীবন মানুষ বোকা হয়ে যাবে। তো এই যেন বোকাটা না হয়, আজকে ইসকনের যে পার্টটা আছে, মানে লাইফ প্যাটার্নের যে পার্টটা, বংশী ভবন যে পার্ট অফ ইসকন, এটা যেটা আছে, তো এদেরকে এটাকে এই এদের প্রবলেমটাকে শুধরানো দরকার। কিন্তু এখানে ইসকনকে কোনো রকমের অপমান করা হচ্ছে না, বা ইসকনকে বা আমাদের হিন্দু ধর্মকে কোনো রকম অপমান করা হচ্ছে না। তোমরা জানো এখানে আমাকে অনেকেই বলেছে এবং অনেকেই আমাকে মেসেজ করে বলছে যে তুই এই ভিডিও কেন করছিস, হিন্দু ধর্মকে ছোট করছিস, অনেকেই বলেছে। কিন্তু না ভাই, বিষয়টা ধর্মের না, বিষয়টা হচ্ছে কোনো একটা সিস্টেমের বা কোনো একটা পার্সনের বা কোনো একটা ব্যক্তির এই ঝামেলাটা হচ্ছে, ঠিক আছে। এটা কোনো রকমের হিন্দু পুরো ধর্মকে নয়, বা হিন্দু ধর্মকে বলা হচ্ছে না, বা পুরো ইসকনকে বলা হচ্ছে না, এটা পার্ট অফ ইসকন, মানে একটা সার্ভিসের ব্যাপার। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর সেই সঙ্গে সঙ্গে আজকে আমি বিদায় নেবো আপনাদের থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করে ভিডিওটি শেয়ার করবেন, আর একটি লাইক করে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অন্ধভক্ত হবেন না, বোকার মতো কাজকর্ম করবেন না, এবং এসে খিস্তি খামারি মারবেন না। কমেন্ট সেকশানে এসে অবশ্যই নিজের ভালো বক্তব্য রেখে যাবেন। আর বিদায় নিচ্ছি আজকে আমি, দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। জয় বাংলা, জয় সনাতন, জয় হিন্দ।